বৌরে যে লাইছ। তুমি নেশা পাইছ কই তুমি তো নেশা করছ সকালে করছ নেশাটা কই পাইছ হাতি আসি নেশা কই বাজারে কে বিক্রি করে কে চেঙ্গা বাজারে নেশা কে বিক্রি করে তোমার যে দোকান দেখ এটা হলো কোনখান দি তুমি আর কি নেশা করো বাবা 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 ট্যাবলেট তোমার তো যে অবস্থা অবস্থায় তো তুমি নেশা করো এই যে তুমি আর নেশা করি বউটা মারিয়ে লাইলা আর সুরিটা বাদ এই নেশা পাইছে গো এটা হলো মূল মিয়া তুমি এই যে দর্শক এই যে দেখেন এই নেশা এটা এটা মানে নেশা করি বউরে যে মারছ

কাজটা ঘটাইছে তুমি সুরি মারি দিছো বউরে হ্যাঁ কি একটা নেশাখোর ছেলে দেখেন এই যে নেশা কই সেই নেশার গরে বউরে হত্যা করছে সে এখনো অনুভব করতে পারে না মানে বুঝতে পারে না সে যে যে বউ জে মারা গেছে এরটা তোমাৰ এটা বাচ্ছা আছে চাৰি বছৰৰ ফুটবলাৰালাম মুৰ্শিদী খুলনাৰ দুই মন খুলনা তুমি এইখনে আছি বিয়ে কৰিছ বালক এটা বাচ্ছা বৌটাৰ হত্যা কৰিলে তুমি বুজি পাৰিছ নেশা কি কি নেশা করো কোনটা তুমি গাজা খাও বাবা খাও না তোমার তো এখনো গোর কাটা নাই নেশার যে এই যে নেশার কারণে তোমার চোখ যে অবস্থা এই যে দেখেন সেই হ্যাঁ ঘুমের টেবলেট না তো এই বাবা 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 ভাইসো কই হাতিয়ে আইস কয়দিন তুমি

এটা এই যে দেখেন সে আসলে এই যে নেশার কারণে সে বউ হত্যা করছে সে এখনো বুঝতে পারে নাই তোমার যে বাচ্চা আছে এটা জানো তো তুমি বাচ্চা আছে বৌটা কেন মারলা কেন সুরিটা যে মারলা সুরিটা যে মারলা এই সুরি মারলে যে বউ মারা যাবে এটা বুঝতে পারছো তুমি বুঝতে পারছো হ্যাঁ মানে তার নেশা না নেশার ঘোর এখনো কাটে নাই আলা নেশা করে যে দেখেন প্রিয় দর্শক এটি সোনাদিয়ার এক নং সোনা সোনাদিয়ার এক ওয়ার্ডে এই যে এটা তার বাড়ি খুলনা সে নেশা করে নেশা করে করে মারার সাথে সাথে বউ মারা গেছে কি হাসপাতাল নিলে তো মারাই গেছে তুমি হাসপাতাল নিলে বাচ্চা যাবে কিন্তু সে তো মারাই গেছে জাগায় মারা গেছে না সে সে যে জাগায় মারা গেছে এটা বুঝতে পারছো

এই তোমার যে অবস্থা তুমি তো যে অবস্থা কি খাও তুমি নেশা কি নেশা কৰ ডিচিপ্লিন তু খাও এটা যে নেশা নেশা এটা দোকানদারে বুজা নাই তো এটা কি ভাবে খায়

আচ্ছা এখানকার এখানকার কেউ খা এখানকার তোমার সাথে তুমি বাত না বাত না এই যে তোমার সাথে নেশাটা এখানকার এই এলাকার এটা তো সোনা দিয়ার এক নম্বর ওয়ার্ড মাইচারা তোমার জানা মতো আশেপাশে এখানকার কেউ খায় হ্যাঁ তাহলে তুমি এটা কিভাবে কিনলে এখানে আসে এই যে অপরিচিত লোক তোমার কাছে এই ট্যাবলেট বিক্রি করছে কে এ যাই বলে গাঁজা বাবা মনো সব খা সব খা এটা দশ থেকে দশ থেকে

চুরি মারিয়ে দি তাড়াইছে তুমি চুরি মারি বাবা এটা কি জানো আর এই যে দেখেন নেশা করি সে বুঝতে পারে না যে চুরি মারি দেওয়ার পরে যে সে মারা গেছে হ্যাঁ দোকান থেকে কিনছে কয়টা কিনছ কয়টা কিনছ দশটা কিনছ কয়টা খাইছ দশটা একসাথে খাইছ এই যে দেখেন সে দশটা একসাথে ডিসিপ্লিন টু এটা নামে শুনি নাই ডিসিপ্লিন টু কে মানে তুমি দশটা খাইছ এই ডিসিপ্লিন টু দশটা খাইছো এইদিকে দেখো এইদিকে দেখো তুমি ডিসিপ্লিন টু দশটা একসাথে খাইছো এই যে দর্শক দেখেন সেই ডিসিপ্লিন টু আসলে এই ওষুধটা কিসের কাজ করা জানে না এটা দশটা একসাথে খাইছো এটা ওইদিকে ডিসিপ্লিন টু